আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইউরোপের আরও একটি দেশ সাইপ্রাস নিয়ে কথা বলবো। সাইপ্রাসে যেতে কত টাকা লাগে, বা সাইপ্রাসে আপনারা কীভাবে আবেদন করবেন, বা সাইপ্রাসে আবেদন করলে আপনার ভিসা হতে কতদিন সময় লাগতে পারে, এবং সাইপ্রাসে গেলে আপনি কী কী কাজ করতে পারবেন এবং বেতন কীরকম পাবেন, কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন, সকল ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন ইউরোপ মহাদেশের একটি দ্বীপরাষ্ট্র সাইপ্রাস, যার একদিকে তুরস্ক অন্যদিকে গ্রিস। এই দুইটি দেশই এই সাইপ্রাসকে পরিচালনা করে। কোনো এক সময় ছিল যখন এই দ্বীপরাষ্ট্রটা সম্পূর্ণ গ্রিসের অন্তর্ভুক্ত ছিল বা গ্রিসের অধীনে ছিল। তবে এক সময় পর তুরস্ক এই সাইপ্রাসের অর্ধেক অংশ দখল করে নেয়। তারপর থেকে এই সাইপ্রাসের অর্ধেক শাসন করে আসতেছে তুরস্ক, বাকি অর্ধেক শাসন করতেছে গ্রিস। এখন আপনি যদি সাইপ্রাসে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে জানতে হবে যে আপনি কোন সাইপ্রাসে আসতেছেন, কারণ এক এক সাইপ্রাসে আসতে কিন্তু এক এক রকমের টাকা খরচ হয় বা বেতনের ক্ষেত্রেও কিন্তু তারতম্য রয়েছে। তো এখন আমি আপনাদেরকে বলি কোন সাইপ্রাসে আসলে আপনার জন্য ভালো হবে। তো সেক্ষেত্রে আপনারা যদি তুরস্ক বা তুর্কি সাইপ্রাস যেটা অংশটা রয়েছে, অর্থাৎ এই সাইপ্রাসের মধ্যভাগে তাদের রাজধানী অবস্থিত এবং সেই রাজধানীর অর্ধেক অংশ থেকে শুরু করে বাকি দ্বীপরাষ্ট্রের অর্ধেক অংশ তুরস্কের দখলে, সেটাকে বলা হয় তুর্কি সাইপ্রাস। আর বাকি রাজধানীর অর্ধেক অংশ থেকে একদম শেষ পর্যন্ত যতটুকু অংশ আছে ততটুকু হচ্ছে গ্রিসের অন্তর্ভুক্ত, সেটাকে বলা হয় গ্রিক সাইপ্রাস। তো আপনি যদি তুরস্ক বা তুর্কি সাইপ্রাসে আসেন, সেক্ষেত্রে আপনার আসতে খরচ হবে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা। এই টাকা খরচ করে আপনি যদি সেখানে আসেন, তাহলে আপনি যেসব কাজ পাবেন তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে রাজমিস্ত্রির কাজ, কাঠমিস্ত্রির কাজ, বিভিন্ন রাস্তা কাজ বা কনস্ট্রাকশনের কাজ, বা এছাড়াও বিভিন্ন রকমের কাজ আপনি পাবেন, সেলাইয়ের কাজ পাবেন। তো আমাদের এশিয়া মহাদেশের অঞ্চলগুলোতে যে সকল কাজ হয়ে থাকে আপনারা সেই সকল কাজগুলি ওখানে বেশি পাবেন। তো এই কাজগুলো আপনি যদি সেখানে করেন তাহলে আপনাকে বেতন দেওয়া হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। অন্যদিকে আপনি যদি সাইপ্রাসের অন্য পাশে যান, অর্থাৎ গ্রিক সাইপ্রাসের কথা চিন্তা করেন, তাহলে সেটা কিন্তু ইউরোপ মহাদেশের সাথে সরাসরি কানেক্টেড রয়েছে। তো আপনি যদি সেইখানে যান তাহলে আপনার যেতে খরচ হবে মিনিমাম নয় থেকে দশ লক্ষ টাকা। যা ইউরোপের বাল্টিক যে অঞ্চলগুলো রয়েছে সেই দিকে যেতে যে পরিমাণ টাকা খরচ হয় কিন্তু সেরকম টাকাই। আর আপনি এখানে গেলে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। হয়তোবা আপনার এই গ্রিক সাইপ্রাসে আসতে টাকা বেশি লাগবে, তবে এখানে যদি আপনি আসেন তাহলে আপনি ইউরোপিয়ান লাইফ ফ্লাইট লিড করতে পারবেন। কারণ এইখানে ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলো রয়েছে ঠিক সেই কান্ট্রিগুলোর মতোই আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন, কাজের সুবিধা পাচ্ছেন, লেখাপড়ার সুবিধা পাচ্ছেন, বিভিন্ন সুবিধা আপনি পাবেন ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোর মতোই। কারণ গ্রিক যেহেতু গ্রিস যেহেতু আপনার ইউরোপের অন্তর্ভুক্ত, তো সেক্ষেত্রে সাইপ্রাসও কিন্তু সব ইউরোপিয়ান যে রুলসগুলো রয়েছে সেগুলো মেনে চলে এবং তুরস্ক বা তুর্কি সাইপ্রাসের তুলনায় অনেকটাই বেশি বেতন দিয়ে থাকে এই গ্রিক সাইপ্রাস। তাই আপনারা যদি সাইপ্রাসে যেতেই চান তাহলে অবশ্যই যাওয়ার আগে এ বিষয়টা আপনি ইনশিওর হয়ে যাবেন যে আপনাকে কি তুরস্ক সাইপ্রাসে নেওয়া হচ্ছে নাকি গ্রিক সাইপ্রাসে নেওয়া হচ্ছে। যদি তুরস্ক সাইপ্রাসে নেওয়ার জন্য আপনাকে বলা হয় তাহলে আমি বলবো আপনি সেখান থেকে না যাওয়াই ভালো, কারণ আপনি ওই টাকা দিয়ে ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলো রয়েছে সার্বিয়া, আলবেনিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, এইসব কান্ট্রিগুলোতে আপনি ট্রাই করতে পারেন। আর যদি আপনি গ্রিক সাইপ্রাসে যান সেক্ষেত্রে আপনি মোটামুটি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেইখানে কিন্তু আপনাকে ইউরো ভিত্তিতে যদি বলি তাহলে এক হাজার ইউরোর মতো আপনাকে স্যালারি দেওয়া হবে বেসিক। এছাড়া আপনি সেখানে ওভারটাইম করার সুযোগ পাচ্ছেন, তার ফলে আপনি মাসে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। যেখানে আপনি তো তুর্কি সাইপ্রাসের কথা যদি চিন্তা করেন সেখানে আপনি ওভারটাইম করেও আশি নব্বই হাজার টাকা বেশি ইনকাম করার সুযোগ পাচ্ছেন না। এবং কাজগুলো কিন্তু অনেক কঠিন বা কষ্টের কাজ, কারণ সেইখানে বেশিরভাগই হচ্ছে রাজমিস্ত্রি বা কনস্ট্রাকশনের কাজ হয়ে থাকে এবং কৃষি কাজগুলো হয়ে থাকে, তো সেগুলো কিন্তু কষ্টের কাজ। আর এইদিকে আপনি যদি গ্রিস সাইপ্রাসের কথা চিন্তা করেন তাহলে এই দেখে এইখানে আপনি হচ্ছে দুই ধরনের কাজ পাচ্ছেন, রেস্টুরেন্ট সহ বিভিন্ন অন্যান্য কাজগুলো রয়েছে। তো এখানে আপনার বেতনও বেশি, কাজের কষ্টও কম। এছাড়া আপনি যদি সেখানে থাকেন তাহলে পরবর্তীতে আপনি যখন সকল ডকুমেন্ট হয়ে যাবে তখন আপনি ইউরোপের অন্য দেশগুলোতে কিন্তু লিগ্যালভাবে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন বা কাজের সুযোগ পাচ্ছেন। কারণ আপনারা জানেন ইউরোপের যে অন্যান্য কান্ট্রিগুলো রয়েছে এই সকল কান্ট্রিগুলো থেকে যখন টিআরসি কার্ড হয়ে যায় বা হচ্ছে পিআর হয়ে যায় তখন কিন্তু তারা ইউরোপের যে বড় বড় সেনজেন কান্ট্রিগুলো রয়েছে বা অর্থনীতি সমৃদ্ধ যে বড় বড় কান্ট্রিগুলো রয়েছে সেখান থেকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারলে তারা বৈধভাবেই সে সকল দেশ থেকে ওই ইউরোপের বড় বড় কান্ট্রিগুলোতে মুভ করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি গ্রিক সাইপ্রাসে যান সেক্ষেত্রে আপনার সেখানেও ভালো একটা টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন এবং পরবর্তীতে ইউরোপের দিকেও মুভ করতে পারবেন। তো সেজন্য যারা সাইপ্রাস যেতে চাচ্ছেন ভালো, সাইপ্রাস মোটামুটি এখন অল্প টাকায় যাওয়া যাচ্ছে এবং ভালো একটা ইনকামের সুযোগ রয়েছে। তবে যাওয়ার আগে আপনাকে এটা জানতে হবে যে আপনি কোন সাইপ্রাসে যাচ্ছেন এবং কার মাধ্যমে যাচ্ছেন। আপনাকে অবশ্যই একটা সঠিক দালাল খুঁজে বের করতে হবে যার মাধ্যমে আবেদন করলে আপনি আপনার টাকা এবং হচ্ছে সময় দুটাকেই বাঁচাতে পারবেন। অবশ্যই নিজের পরিচিত কারো মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোর মতোই সাইপ্রাসও তাদের ওয়ার্ক পারমিট দিয়ে থাকে। তো সেজন্য আপনার পরিচিত কেউ যদি সাইপ্রাসে ইতিমধ্যে থেকে থাকে তাহলে তার সাথে যোগাযোগ করুন, তার মাধ্যমে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনি হচ্ছে সাইপ্রাস অ্যাম্বাসিতে জমা দিয়ে আপনি ভিসাটি কালেক্ট করুন। আর এছাড়া যদি আপনার পরিচিত কেউ না থাকে তাহলে একটা বিশ্বস্ত এজেন্সি আপনাকে খুঁজে বের করতে হবে, যার মাধ্যমে ইতিমধ্যে আপনার পরিচিত অনেকেই হয়তোবা ইউরোপে অন্যান্য দেশে গিয়েছে। তো আপনি এরকম একটি বিশ্বস্ত এজেন্সি খুঁজে বের করবেন যার মাধ্যমে ইতিমধ্যে তিনি হয়তোবা অনেক লোককে বিদেশে পাঠিয়েছেন বা তারা ভালো ইনকাম করতেছে। তো এরকম একজন ভালো এজেন্সি খুঁজে আপনাকে সেই এজেন্সির মাধ্যমে সাইপ্রাসের জন্য আবেদন করতে হবে এবং করার পর আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনাকে কোন কাজের উপর নেওয়া হচ্ছে আপনি এবং কোন সাইপ্রাসে নেওয়া হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।